তো আপনারা জানেন যে সমস্ত ব্যাংকের কে নিয়ম মানতে হয় RBI এর, যেমন এসবিআই হোক বা কানাড়া বা পাঞ্জাবি হোক। কিন্তু আজকের ভিডিওটি এই সব নিয়ম মানবে না, শুরু হয়েছে শুধুমাত্র দোকানদারদের জন্য। হ্যাঁ বন্ধুরা, এই নিয়মটা RBI চালু করেছে শুধুমাত্র দোকানদারদের জন্য। তো সেই কি নিয়মটা মানবে দোকানদাররা, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন স্কিপ না করে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে তবে আপনি জানতে পারবেন যে কি সেই নিয়ম।
দশ টাকার পুরনো কয়েন খোকন, ওসব আর চলে না। কত হয়েছে? দুশো দশ টাকা। বর্দা, দশ টাকার এই পুরনো কয়েন আর চলে না। চলবে।
তো আপনারা ভিডিওটি দেখলেন যে আমরা যখনই কোনো কেনাকাটা করতে যাচ্ছি তাহলে দোকানদার বলছে পাঁচ টাকার কয়েন চলবে না, দশ টাকার কয়েন চলবে না, কুড়ি টাকার কয়েন চলবে না, পঞ্চাশ পয়সার কয়েন চলবে না, এক টাকার কয়েনও চলবে না পুরাতন। তখনই দোকানদারকে
আমার সঙ্গে পঞ্চাশ পয়সা, এক, দুই, পাঁচ আর কুড়ি টাকার নতুন পুরনো মুদ্রাও চলতে থাকবে। চলবে, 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 এটা চলবে। RBI এ কথা বলে।
জেনে রাখুন, সতর্ক থাকুন।
এই ভিডিওটা দেখাবেন যে না, যে RBI এরকম কোন রকম নিয়ম বানায়নি আপনাদের জন্য যে যেখানে দোকানদাররা এক টাকার পয়সা হোক, দু টাকা পয়সা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা পয়সা হোক বা কুড়ি টাকার পয়সা হোক, পাঁচ টাকা, এগুলো নিতে বাধ্য। কারণ RBI এরকম কোনো নির্দেশ দেয়নি যে পুরাতন কয়েন চলবে না। তাই যখনই আপনি কোনো কেনাকাটা করবেন তো দোকানদারকে এই ভিডিওটি দেখিয়ে দেবেন যে RBI এরকম কোনো নির্দেশ দেয়নি যে পাঁচ টাকার নতুন পুরাতন কয়েন এইসব চলবে না, এই সমস্ত কয়েনই চলবেন, আপনি ব্যবহার করতে পারেন আমরা কেনাকাটার জন্য। আপনারা প্রত্যেকেই জানেন যে দৈনন্দিন জীবনে খুচরো পয়সা দরকারই পড়ে। আমরা আর একশো টাকা ভাঙতে পারি না পাঁচ টাকা, দশ টাকার জিনিস কেনার জন্য বা পাঁচ টাকার জিনিস কেনার জন্য কোনো একশো টাকা বা পাঁচশো টাকা তো ভাঙতে পারবো না। আমাদের কাছে যদি পাঁচ টাকার কয়েন থাকে বা দশ টাকার পুরাতন কয়েন থাকে বা নতুন কয়েনই থাকুক না কেন, আমরা দোকানে সেটা দিয়ে আমরা জিনিস কেনাকাটা করতে পারি। তাই এরকম যদি কোনো দোকানদারের মধ্যে ভুল ভ্রান্তি থাকে তাদেরকে ভিডিওটি শেয়ার করুন, তাহলে তারা বুঝতে পেরে যাবে যে RBI এরকম কোনো নির্দেশ দেয়নি যে আপনি পুরাতন কয়েন বা নতুন কয়েন বা যে কোনো কয়েন আপনি নিতে পারবেন। তাই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং বাকিদেরকে যদি আপনি সচেতন করতে চান তাহলে এই ভিডিওটি শেয়ার করে দিন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এরকম নিত্য নতুন তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য সম্পূর্ণ ফ্রিতে। তাই দেরি না করে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেলটিকে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। তো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। জয় ভারত।